আমার স্বপ্ন তুমি, ও আমার সুমি, লাভ you.
Husband যদি অনেক বেশি রোমান্টিক হয়, তার সাথে সাথে সাপোর্টিভ হয়, তাহলে কিন্তু একটা মেয়ে মানুষের জীবনে আমার মনে হয় আর কিছুই লাগে না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এদিক দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi Jordan blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এর আগের ভিডিওতে শেষ করেছিলাম আমি দই বসানো দিয়ে, এখন দেখেন ভিডিওটা শুরু করেছি, একদম দই হয়ে গিয়েছে। সকাল সকালে ক্যামেরাটা অন করেছি দইয়ের কাছে এসে। তো দইটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো বসেছে, আর ক্যারামেলটা দেওয়ার জন্য দইয়ের কিন্তু কালারটাও সুন্দর এসেছে। তো এটাকে কিন্তু নর্মাল ফ্রিজে একটুখানি রাখলেই আর একটু ভালো করে বসে যাবে। এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ওদিকে আমি সকালবেলা পানি ফুটানোর জন্য পানি বসিয়ে দিয়ে চলে এসেছি, কারণ ছেলে কিন্তু ঘুম থেকে উঠেই দই খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গিয়েছে। ওর জন্য দইটা আমি ফ্রিজেও এখনও ঢুকাই নাই, তো ওকে খেতে দিয়ে তারপরে বাকিটা একটু ফ্রিজে রাখবো। ও হচ্ছে ফ্রিজে যে ঢুকাবো সেই ধৈর্যটা ওর ছিল না, ছোট মানুষ তো, আর দই হচ্ছে ওর সবচেয়ে পছন্দের খাবার, যার জন্য ওকে আগে দিলাম। অফ ক্যামেরায় নাস্তা শেষ করে সরাসরি চলে এসেছি দুপুরের রান্নায় কিচেনে, কারণ রান্না করে রেখে বাকি কাজ করব। আর এই যে 2 দিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি মুরগির মাংস গরম করে রেখেছিলাম ডিপে, সেটা বের করেছি আজকে আলু দিয়ে এটাকে রান্না করব। আর এই মুরগির মাংসটা একটু গরম করে রাখছি এজন্যই যে এটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু আগের ভিডিওতে দেখেছি আমি হলুদ এবং তেল দিয়ে এটাকে ভাপিয়ে একটু ভাজা ভাজা করে রেখে দিয়েছিলাম। তো তরকারিতে লাস্টে এই যে আমি একটা ফোড়ন দিব, সেটা তেজপাতা, তারপরে গোটা জিরা, মহরি আর হচ্ছে গোটা সস দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে এটাতে বাগার দিয়ে দিব। এতে করে কিন্তু মুরগির মাংসটায় অনেক সুন্দর মজা আসে, তরকারিটা খেতে অনেক ভালো লাগে। তো আমি এভাবে মাঝে মাঝে বাগার দিয়ে এই যে পাতলা যখন ঝোল করি তখনই কিন্তু আমি শুধু বাগারটা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমার কিন্তু তরকারিটা রান্না হয়ে গিয়েছে। তরকারিটা আমি বেড়েও দিলাম বাটিতে। তরকারিটা বেড়ে রেখে তারপরে চলে যাব, কিছু টুকিটাকি কাজ করব। তার সাথে সাথে আজকে কাপড় ভিজিয়েছি অনেক, যেহেতু হালকা হালকা রোদ ওঠা শুরু করে দিয়েছে। অনেক সকালবেলা রান্না শেষ করেছি, কারণ আজকে আমার কাপড় পরিষ্কার করতে হবে। আর এদিকে আমার ছেলে কিছু খেলনা এলোমেলো করে রেখেছিল, আজকে ওর খেলনাটা সুন্দরভাবে গুছিয়ে তারপরে আমার বেডরুমটা গুছিয়ে সারাদিনই এখান থেকে খেলনা বের করে আর এলোমেলো করে। তো আজকে একটু সময় আছে, দেখলাম ওর খেলনাগুলো একটু মুছে গুছিয়ে রাখি। যারা আজকে আমার চ্যানেলটি নতুন ভিজিট করেছেন প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর সবাই ভিডিওটি প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন।
আর এই যে আমি বাচ্চার খেলনাগুলো সুন্দরভাবে গুছিয়ে রেখে তারপরে হচ্ছে বাচ্চাকে আগে গোসল করাই দিব, যেহেতু শীতের দিন। আজকে সকালবেলা কিন্তু অনেক কুয়াশা ছিল, এখন একটু একটু রোদ উঠতেছে, এই জন্য রুমের কাজগুলো আগে সেরে নিয়ে তারপরে কিন্তু আমি কাপড় পরিষ্কার করতে যাব। তো খেলনাগুলো গুছানো শেষ, আমি এখানে গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসগুলো মুছে নিব। সোফাটাও আমি সুন্দরভাবে মুছে নিব। আর সোফায় যে কুশন বালিশটা দেখতেছেন, এটা কিন্তু আমি নিজের হাতে ডিজাইন করে সেলাই করেছি। এর সাথে ম্যাচিং করা বেডশিটও আছে, কিন্তু ছোট বাচ্চার জন্য আসলে সাদা বেডশিট এখন আমি বিছাচ্ছি না। তো আমার কিন্তু একদম রুম পরিষ্কার করা হয়ে গিয়েছে। রুম ঝাড়ু দিয়ে আমি কিন্তু অলরেডি রুমটা মুছেও নিয়েছি। আজকের আবহাওয়াটা এরকম, মাঝে মাঝে রোদ বের হচ্ছে, মাঝে মাঝে আবার অন্ধকার হয়ে আসতেছে। তো জানি না কাপড় চোপড় ধুয়ে দিলে আজকে শুকোবে কিনা। রুম গোছানো শেষ করে এখানে চলে এসেছি। দেখলাম আমার মানি প্লান্টের গাছের পাতা একটু নষ্ট হয়ে গিয়েছে, তো পাতাগুলো ভালো করে ক্লিন করে নিয়ে মুছে ফলগুলো ধুয়ে নিয়ে এসে এখানে রেখে দিলাম। রান্নাটা খুব তাড়াতাড়ি শেষ করেছি। রান্না তাড়াতাড়ি শেষ করলে হাতের কাজগুলোও তাড়াতাড়ি শেষ করা যায়। আমার ছেলের সাইকেলে দেখলাম একটু ধুলো পড়েছে, তো মুছে দেই। মাঝে মাঝে কিন্তু ও চেষ্টা করে ওর ছোট্ট এই সাইকেলটা মোছার জন্য। আমি মুছে দেই, বলি বাবা তুমি পারবে না, কিন্তু ও খুব চেষ্টা করে, বলে আমার নিজের সাইকেলের যত্ন নিজে করব। এখানে অলরেডি এই যে বাচ্চাকে গোসল করাই দিয়ে আমি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে। এখন ছাদে একটু রোদে হাঁটাহাঁটি করব, তার সাথে সাথে এই যে রুমির সাথে একটু দুষ্টুমিও করব। ওকে ধরতে চাচ্ছিলাম কিন্তু পারতেছিলাম না। আর দেখেন এখন একটু রোদ বের হচ্ছে, আবার একটু রোদ ডেবে যাচ্ছে, এরকম আবহাওয়া। চারপাশে একটু কুয়াশা কুয়াশাও আছে। এখন কিন্তু কাপড় চোপড় আসলে 2 দিন 3 দিনে শুকাচ্ছে। দিনের কাপড় দিন শুকানো খুব টাফ হয়ে গিয়েছে, কারণ মোটা কাপড়গুলো একদমই শুকাচ্ছে না। তো আমি অনেক চেষ্টা করতেছি একে একটু ধরে কোলে নিব, কিন্তু পারতেইছি না, এ আমাকে আজকে ধরাই দিচ্ছে না। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি। Mashfiর স্কুলে যাব। আলহামদুলিল্লাহ আজকে Mashfiর স্কুলের ফর্ম উঠাবো। ওর ফর্ম উঠিয়ে 15 তারিখের মধ্যে জমা দিতে হবে। তো ওর বাবাও অফিস শেষ করেছে, আর আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন ওর স্কুলে চলে যাচ্ছি। স্কুল থেকে ফর্মটা নিয়ে আসব, তারপরে 15 কিংবা 16 তারিখের মধ্যে জমা দিতে হবে, তাই আজকে চলে যাচ্ছি। স্কুল থেকে এসে আমি কিন্তু ছাদে উঠে গেলাম। কাপড় চোপড়গুলো বিকেলের দিকে আমি এগুলো নিচে নামিয়ে সিঁড়িতে রেখে দিলাম। সন্ধ্যার পরে দেখি Mashfiর পাপা এভাবে সবার সোয়েটারটা গায়ের উপর নিয়ে শুয়ে আছে। আমার তো দেখে খুব হাসি লাগতেছিল, তাই একটু ভিডিও করে নিলাম। ওর অনুমতি নিয়েই করেছি। ওকে বললাম তোমাকে যে পাগল পাগল দেখাচ্ছে, আমি একটু ভিডিও করি, বলে যে করো। তো তারপরে সে আমাকে গান শোনাচ্ছিল। তো সে মাঝে মাঝেই কিন্তু আমাকে অনেক সুন্দর সুন্দর গান শোনায়। আমার কিন্তু এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। সবাই কিন্তু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, ঠিক আছে? তো ও কিন্তু অনেক সুন্দর গান শোনাচ্ছিল, আমি কিন্তু হাসতেছি গানটা শুনে। তারপরে কিন্তু Mashfiও এখানে চলে এসেছে, বলতেছে তোমরা দুজন আড্ডা দিচ্ছ, আমাকে সাথে নিবে না? তো এই যে এই ছোট বসটাও চলে এসেছে।
তো ও এসেও এখানে আমাদের সাথে আড্ডাতে জয়েন হয়ে গেল। তো ভিডিওটি আজকে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।